মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট্ট ছিলেন, একদিন তিনি তীব্র ক্ষুধা অনুভব করলেন। তিনি মক্কার ধুলোমাখা রাস্তায় ধীরে ধীরে হেঁটে যাচ্ছিলেন। সেই রাস্তার কিছু দূরে ছিল আবু জাহেলের একটি খেজুরের বাগান। সেদিন আবু জাহেল এক ইহুদি ব্যক্তির সঙ্গে মিলে খেজুর একটি বস্তায় ভরছিলেন। ক্ষুধার্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করেছিলেন দুটো খেজুর পাবেন। তাই তিনি ধীরে ধীরে বাগানের দিকে এগিয়ে গেলেন। সেখানে পৌঁছে তিনি সালাম জানিয়ে বললেন, আসসালামু আলাইকুম চাচা, আমার খুব ক্ষুধা লেগেছে, আপনি কি আমাকে দুটি খেজুর দিতে পারবেন? আবু জাহেল শিশু মুহাম্মদের দিকে ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি তোমাকে খেজুর দিব, তবে শর্ত আছে। ওই ইহুদির বস্তা তুমি যদি নিজের মাথায় নিয়ে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দাও, তবেই তুমি খেজুর পাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে ইহুদির কাছে গেলেন। ইহুদি অবাক হয়ে জিজ্ঞেস করল, হে মুহাম্মদ, তুমি এখানে কেন এসেছ? তিনি শান্তভাবে উত্তর দিলেন, আমি এই বস্তা মাথায় নিয়ে যেতে চাই। ইহুদি বিস্মিত হয়ে বলল, এত অল্প বয়সে কি তুমি এই ভরা বস্তা তুলতে পারবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, নিশ্চয় পারব। তারপর তিনি বস্তাটি মাথায় তুলে নিলেন এবং ধীরে ধীরে হাঁটতে শুরু করলেন। ছোট ছোট পা, ক্লান্ত শরীর, কিন্তু তার চেহারায় ছিল এক অনন্য আধ্যাত্মিক শান্তি। আবু জাহেল এবং ইহুদি দুজনেই তার পিছনে পিছনে চলতে লাগল। অবশেষে কিছুক্ষণ পর বস্তাটি আবু জাহেলের বাড়ির সামনে নামিয়ে রাখা হলো। ইহুদি ব্যক্তি সেটি ভিতরে নিয়ে গেল। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম সুরে বললেন, চাচা, এখন আমার খেজুর দিন। আবু জাহেল তখন কেবল একটি খেজুর দিল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, আপনি কি আমাকে আরেকটি খেজুর দেবেন না? এই নিষ্পাপ অনুরোধ আবু জাহেলের হৃদয়ের হিংসা ও আগুনকে আরও বাড়িয়ে দিল। রাগে উন্মত্ত হয়ে সে নবীর মুখে জোরে একটি থাপ্পড় মারল। মুহূর্তের জন্য যেন সূর্য ডুবে গেল, আকাশ স্তব্ধ হল, বাতাস থেমে গেল, পাহাড়ও যেন কেঁদে উঠল। কিন্তু আবু জাহেল হাসতে হাসতে নিজের বাড়ির ভিতরে চলে গেল। ভিতরে গিয়ে যখন সে খেজুরের বস্তা খুলল, তখন চোখে পড়ল এক আশ্চর্য দৃশ্য। সব খেজুর ছোট ছোট পাথরে রূপান্তরিত হয়েছে। এই দৃশ্য দেখে সেই ইহুদি বিস্ময়ে হতবাক হয়ে গেল। তার চোখ কপালে উঠল, মুখ বন্ধ হয়ে গেল। অবিশ্বাস নিয়ে নিজের সর্দারের কাছে খবর দিতে গেল। এদিকে আবু জাহেল বাইরে এসে ব্যঙ্গ করে বলল, হে মুহাম্মদ, তুমি তো খুব বড় জাদুকর, তুমি আমার খেজুরের উপর জাদু করেছ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে নরম সুরে বললেন, চাচা, আমি তো কিছুই জানি না। এই কথা শোনা মাত্রই আবু জাহেল আবারও থাপ্পড় মারল। তার আঘাতের শব্দ আকাশ চিরে গেল, সবকিছু থমকে দাঁড়াল, আর সেই নিষ্পাপ শিশুর চোখ থেকে একটি অশ্রুবিন্দু গড়িয়ে পড়ল।
কিন্তু কি মমতা, কি অপরিসীম রহমত! নবী শুধু বললেন, চাচা, আপনার হাতে আঘাত লাগেনি তো? সুবহানাল্লাহ, কি করুণা, কি মানবতা! নিজে আঘাত খেলেন, তবুও ভাবনার সেই মানুষটির জন্য যিনি তাকে আঘাত করলেন। এরপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব অপমান, কষ্ট আর ক্ষুধা নিয়ে বাড়ি ফিরে গেলেন না, বরং নীরবে পাহাড়ের ধারে দাঁড়ালেন। চারপাশে গাছ ও পাহাড় যেন আক্ষেপ করে বলতে লাগল, হায় আফসোস, যিনি না জন্মালে এই আকাশ, পৃথিবী কিছুই থাকত না, সেই মহানবী আজ ক্ষুধার্ত, অপমানিত, অবহেলিত হচ্ছেন। কিন্তু তবুও আবু জাহেলের মতো কঠিন হৃদয় না এলো কোনো দয়া, না জাগল কোনো মায়া। সেই ইহুদি ব্যক্তি তড়িঘড়ি করে নিজের সর্দারের কাছে পৌঁছে গেল। সে হাঁপাতে হাঁপাতে বলল, আজ আমি এমন এক ঘটনা দেখেছি যা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আবদুল্লাহর ছেলে মুহাম্মদের এমন এক অলৌকিক শক্তি আছে যে ওর উপরে একটি থাপ্পড় পড়তেই সব খেজুর পাথরে পরিণত হয়ে গেল। আপনারা বলুন, এটা কি জাদু নাকি কোনো ঐশ্বরিক শক্তি? সর্দার কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর গম্ভীর কণ্ঠে বললেন, আমরাও শুনেছি আমাদের আসমানি কিতাবগুলোতে মোহাম্মদের নামের উল্লেখ আছে, বলা হয়েছে তিনি শেষ ও মহানবী হবেন। কিন্তু কি সত্যি তিনি? এটা জানা জরুরি। আমাদের ধর্মীয় গুরুদের সঙ্গে যোগাযোগ করতে হবে। যদি সত্যি হয় তাহলে তাকে জীবিত রাখা যাবে না, তাকে এই পৃথিবী থেকে মুছে ফেলা হবে। তোমরা যাও এবং এই খবর আমাদের গুরুর কাছে পৌঁছে দাও। এই কথাগুলো শুনে ইহুদি ব্যক্তি আবারও আবু জাহেলের বাড়িতে দিকে ছুটে গেল। খেজুরের বাগানে পৌঁছে যা দেখল তাতে তার চোখ কপালে উঠে গেল। পুরো বাগানে একটিও খেজুর ছিল না। প্রতিটি গাছে খেজুরের বদলে পাথর ঝুলছে। এই অদ্ভুত দৃশ্য দেখে সে সেখানে এক মুহূর্ত দাঁড়াল না। তৎপরতায় দৌড়ে আবু জাহেলের বাড়িতে ফিরে গেল। বাড়িতে পৌঁছে সে বলল, ভাই, আপনার বাগানের সব খেজুর পাথরে পরিণত হয়েছে। এখন যদি এগুলো রক্ষা না করা হয় তাহলে বড় ক্ষতি হয়ে যাবে। এর একটাই সমাধান, মুহাম্মদের কাছে ক্ষমা চাওয়া। কিন্তু আবু জাহেল এমন ক্ষমা প্রার্থী মানুষ ছিলেন না। তিনি নিষ্ঠুর ও চালাক, নির্মম সুরে বললেন, ঠিক আছে, চলো মুহাম্মাদের কাছে যাই। এরপর তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে এগুতে লাগলেন। সেই সময় ছোট্ট নবী তার চাচা আবু তালেবের সঙ্গে থাকতেন। আবু জাহেল বাড়িতে এসে চিৎকার করে বলল, হে আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ এক বড় জাদুকর। সে আমার বাগানের সব খেজুর পাথরে পরিণত করেছে। এরপর সে কটাক্ষ করে বলল, কোথাও কোনো পাহাড়ের সিংহ বা ভাল্লুক তাকে খেয়ে ফেলেনি তো? এই কথা শুনে আবু তালেব অস্থির হয়ে উঠলেন। তিনি এক মুহূর্ত দেরি না করে তার ভাতিজার খোঁজে বেরিয়ে পড়লেন। ওদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের ধারে বসে অশ্রুসিক্ত কণ্ঠে বলছিলেন, যদি আজ আমার বাবা মা বেঁচে থাকত তবে কেউ আমার সাথে এমন আচরণ করত না। আমি খুব একা, খুব নিঃসঙ্গ।
তার এই নিঃসঙ্গতা দেখে বনের সিংহ, ভাল্লুক, সমস্ত প্রাণী সেখানে এসে দাঁড়াল। তারা যেন ব্যথা অনুভব করল এবং কাঁদতে লাগল। সিংহের চোখেও অশ্রুতে ভিজে গেল। তারা একসাথে বলল, ইয়া রাসূলাল্লাহ, এই আঘাত যেন আমাদের গায়ে লেগেছে, আপনি আর কাঁদবেন না, আমরা আপনার অশ্রু সহ্য করতে পারছি না। ঠিক তখনই চাচা আবু তালেব সেখানে এসে পৌঁছালেন। এই দৃশ্য দেখে তিনি কিচ্ছু বলতে পারলেন না, শুধু স্তব্ধ হয়ে গেলেন। এক অদ্ভুত ও হৃদয়স্পর্শী দৃশ্য তিনি এর আগে কখনো দেখেননি। তারপর তিনি নবীকে বুকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলেন, কে তোমাকে কষ্ট দিয়েছে? যতদিন আমি বেঁচে আছি কেউ তোমাকে স্পর্শও করতে পারবে না। এরপর আবু তালেব তাকে নিয়ে বাড়ি ফিরে গেলেন। কিন্তু সেই রাতেই আবু তালেব আবু জাহেলের বাড়িতে পৌঁছালেন। তিনি রাগের সাথে নয়, বরং সত্যের ভাষায় বললেন, তুমি তাকে জাদুকর বলছ, অথচ সে তো তোমার কাছে কিছুই চায়নি, তোমার খেজুরও নেয়নি, তোমার বিরুদ্ধে কিছু বলেনি। তার চোখ থেকে যে অশ্রু ঝরছে তা একদিন পাহাড়কেও গলিয়ে দেবে। এই কথা বলে আবু তালেব চলে গেলেন। আবু জাহেল চুপ করে রইল, কারণ তার ভিতরে কিছু অনুভব হচ্ছিল, কিন্তু সে তা স্বীকার করতে চাইছিল না। আসলে সে ছিল নিষ্ঠুর ও অহংকারী। সেই রাতেই মক্কার আকাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। সবাই ভেবেছিল হয়তো কোনো একটি তারা ভেঙে পড়েছে, কিন্তু বাস্তবে ফেরেশতারা একে একে পৃথিবীতে নেমে আসছিলেন। একজন ফেরেশতা আরেকজনকে বললেন, এই চোখ থেকে যে অশ্রু ঝরছে, একদিন সেখান থেকে এক মহান কিতাব অবতীর্ণ হবে। ইনি হচ্ছেন সবচেয়ে মহান মানুষ এবং শেষ নবী, যিনি পুরো বিশ্বের জন্য রহমত হয়ে এসেছেন। এদিকে ইহুদিরা যখন এই অলৌকিক ঘটনার সংবাদ পেল, তখন তাদের হৃদয়ে হিংসার আগুন জ্বলে উঠল। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র শুরু করল, কারণ তাদের ধারণা ছিল যে শেষ নবী তাদের গোত্রেই জন্ম নেবেন। কিন্তু যখন দেখল তা ঘটেনি, তখন তারা শত্রুতায় অন্ধ হয়ে গেল। তাদের মধ্যে একজন ইহুদি ব্যক্তি তার ধর্মীয় পণ্ডিতের কাছে দৌড়ে গিয়ে বলল এবং ঘটনার সবকিছু বলল। পণ্ডিত কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলেন, তারপর ধীরে ধীরে বললেন, আমি তাকে চিনে ফেলেছি। তিনি ওই নবী যার কথা আমাদের কিতাবে উল্লেখ আছে। তার দুটি চিহ্নও আছে, একটি কাঁধে নবুয়তের মোহর আর দ্বিতীয়টি তার দৃষ্টিতে বিরাট রহমত। সবাই প্রশ্ন করল, তাহলে কি আপনি ঈমান আনবেন? পণ্ডিত মাথা নত করে নীরব রইলেন। তিনি গোল করে বললেন, আমরা চেয়েছিলাম নবী আমাদের গোত্রে জন্ম নিক, তাই আমরা সত্য অস্বীকার করব। ওই সময় আবু তালেব প্রতি বছর ব্যবসার কাজে সিরিয়া যেতেন এবং তিনি সেই বছরের জন্য সিরিয়া সফরের প্রস্তুতি নিচ্ছিলেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে জিজ্ঞেস করলেন, চাচা যান, আমি কি আপনার সঙ্গে সিরিয়া যেতে পারি? আবু তালেব তাকে ঠেকাতে পারলেন না এবং সাথে নিয়ে যাওয়ার জন্য রাজি হলেন।
পরের দিন তারা একটি ব্যবসায়ী কাফেলার সঙ্গে রওনা দিলেন। কয়েকদিন পর কাফেলা বুসরা নামক স্থানে পৌঁছাল। সেখানে কাছেই একটি গির্জা ছিল। সেখানে সময়ের একজন বিশিষ্ট খ্রিস্টান পাদ্রী থাকতেন। কাফেলা যখন গির্জার কাছে গেল, পাদ্রী একজন যুবককে দেখলেন যার মাথার উপরে যেন মেঘের এক টুকরো ছায়া হিসেবে চলছিল। যুবক যেখানে চলতেন মেঘটাও সেখানে যেত। পাদ্রী নিশ্চিত হয়ে গেলেন যে এই কাফেলাতেই শেষ জামানার নবী উপস্থিত আছেন। তিনি তৎক্ষণাৎ কিতাব খুলে পড়লেন এবং নিশ্চিত হলেন। দ্রুত একজনকে বললেন, যাও, এই কাফেলার সব লোককে ডেকে আনো, তাদের আমার কাছে আহ্বান জানাও। সেই ব্যক্তি গিয়ে কাফেলার সদস্যদের বললেন, ভাইরা, আমাদের ধর্মগুরু আপনাদের সবাইকে খাবারের জন্য আমন্ত্রণ জানিয়েছে, অনুগ্রহ করে গ্রহণ করুন। সবাই গির্জায় পৌঁছে অতিথিপরায়ণভাবে আপ্যায়িত হল। কয়েক সময় পর পাদ্রী আবু তালেবকে বললেন, হে কাফেলার সর্দার, মনে হচ্ছে এই শিশুটির মা বাবা কেউই আর জীবিত নেই। আবু তালেব সম্মতি ভরে বললেন, হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, এখন তার দেখাশোনা আমিই করি। পাদ্রী গম্ভীরভাবে আরও বললেন, মনে রেখো, তোমার ভাতিজা আল্লাহর শেষ নবী, তার পিঠে নবুয়তের মোহর এবং চোখে রহমত আছে। কখনো তাকে একা ছেড়ে দিও না। যদি ইহুদি ও নাসারারা জানতে পারে, তারা তাকে হত্যা করার চেষ্টা করবে। আর আমার পরামর্শ, তোমার ভাতিজাকে বিদেশে নিয়ে যেও না, ফিরে যাও। খ্রিস্টান পাদ্রীর কথা শুনে আবু তালেব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি এটি কিভাবে জানলেন? পাদ্রী বললেন, আমি আমাদের কিতাবেই এই ঘটনার বর্ণনা পড়েছি। এখন যাও এবং মুহাম্মদকে আমার কাছে নিয়ে আসো। ফলে আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাদ্রীর কাছে নিয়ে গেলেন।
কিছুক্ষণ পর পাদ্রী দেখলেন আরেকটি কাফেলা ওই পথেই যাচ্ছে। তিনি দ্রুত সেখানে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কারা, কোথায় যাচ্ছ এবং কেন যাচ্ছ? তারা উত্তর দিল, আমরা রোমের সৈন্য, আমাদের বাদশা পাঠিয়েছেন। বলা হয়েছে যে শেষ নবী পৃথিবীতে এসেছেন, আমাদের তাকে খুঁজে বের করে হত্যা করতে হবে। তোমরা কি তার সম্পর্কে কিছু জানো? পাদ্রী হাসলেন এবং বললেন, তোমরা বৃথা চেষ্টা করছ। যদি আল্লাহ তাকে পাঠিয়ে থাকেন তখন তিনিই তার রক্ষা করবেন। এই পৃথিবীতে কারো এত শক্তি নেই যে তাকে ক্ষতি করতে পারবে, তাই ফিরে যাও। পাদ্রীর কথা শুনে সেই সৈন্যরা চুপচাপ ফিরতে লাগল। রাতেই পাদ্রী আবু তালেবকে গির্জায় ডেকে বললেন, দেখলে তো, আমার কথাই সত্যি হল। ইহুদি ও নাসারারা নবীর প্রকৃত শত্রু। যদি তারা তাকে পেয়ে যায়, নিশ্চিত তাকে মেরে ফেলার চেষ্টা করবে। আর আমার পরামর্শ, তোমার ভাতিজাকে বিদেশে নিয়ে যেও না, ফিরে যাও। পরের দিন আবু তালেব সফর বাতিল করে দেশে ফেরার সিদ্ধান্ত নিলেন। কিছু দূর যাওয়ার পর রাস্তায় তারা একটি ঘোড়া দেখল। সেখানে কোনো মানুষ ছিল না। তারা দেখল একটি মানুষ মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। সে একজন ইহুদি ছিল, যিনি নবীকে হত্যা করতে এসেছিলেন। কিন্তু আজ সেই নবী নিজে নিজের হাতে তাকে পানি পান করিয়ে তার জীবন বাঁচিয়েছেন। তাকে সঙ্গে নিয়ে কাফেলা আবার রওনা হল। চলতে চলতে তারা সমুদ্রের তীরে পৌঁছাল। সেখানে জেলেদের একটি বস্তি ছিল। কাফেলা সেখানে আরামের জন্য থামল। কিন্তু সেই জেলেরা মূর্তিপূজক এবং গভীর কুসংস্কারে ডুবেছিল। আবু তালেব পৌঁছে দেখলেন কিছু লোক মূর্তির সামনে মাথা নত করে পূজা করছে।
তিনি একজনকে জিজ্ঞেস করলেন, ভাই, তুমি কেন এভাবে মূর্তির পূজা করছ? সে উত্তর দিল, অনেকদিন ধরে আমাদের জালে মাছ আসছে না, তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য আমরা পূজা করছি। ওদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক বড় মূর্তির পাশে একজন মহিলা ও তার সন্তান শিকল দিয়ে বাঁধা আছে। তাদের কোরবানির জন্য এমনভাবে বাঁধা রাখা হয়েছিল। জেলেদের ধারণা ছিল এভাবে করলে দেবতা খুশি হবে এবং তাদের জালে মাছ ফিরে আসবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে সেখানে পৌঁছালেন এবং মা ও শিশুকেই সেই শিকল থেকে মুক্ত করে দিলেন। সেই মুহূর্তে একজন জেলে দৌড়ে এসে চিৎকার করে বলল, যাদের কোরবানির জন্য বাধা হয়েছিল তাদেরকে কোনো এক বাচ্চা মুক্ত করে দিয়েছে। এটি শুনে লোকজন রাগে নবীকে ধরার জন্য এগোল। তখন আবু তালেব দাঁড়িয়ে তাদের থামাতে চেষ্টা করলেন। ঠিক সেই সময় সবাই একটি অলৌকিক ঘটনার প্রত্যক্ষ করল। সেই বড় মূর্তি নিজে থেকে পড়ে ভেঙে গেল। সমুদ্রে প্রচণ্ড ঢেউ উঠল এবং সঙ্গে সঙ্গেই প্রচুর মাছ উপরে উঠল। জেলেরা জাল ছুঁড়ে মাছ ধরতে লাগল এবং আনন্দে মেতে উঠল। এই মর্মস্পর্শী ঘটনাগুলো দেখে আবু তালেব বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন। আসলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সমুদ্রের তীরে দাঁড়িয়ে নিজের রবের কাছে দোয়া করছিলেন। তার দোয়ার বরকতে আল্লাহ তাআলা সমুদ্রকে মাছ দিয়ে পরিপূর্ণ করে দিলেন। তারপর কাফেলা মক্কার দিকে রওনা দিল। মক্কায় পৌঁছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই আবু তালেবের ছাগল চড়াতেন। একদিন ছাগল চড়িয়ে ফেরার পথে তিনি দেখতে পেলেন কোথাও একটি গোলাম দাসীদের বাজার বসেছে। পুরুষদের গরম লোহায় পেটানো হচ্ছিল এবং মহিলাদের উচ্চ দামে বিক্রি করা হচ্ছিল। এই দৃশ্য দেখে নবীর হৃদয় কেঁপে উঠল। ওদিকে নবীর আর এক চাচা আবু লাহাব ছিল, যারা গোলামদের কেনাবেচা করতেন। তিনি এক নিরপরাধ দাসীকে অত্যন্ত চড়া দামে বিক্রি করতে যাচ্ছিলেন। তখন সেই দাসীর স্ত্রী ছুটে এসে অনুনয় বিনয় করে কণ্ঠে বললেন, হুজুর, আপনি এ জুলুম করবেন না, আমাদের ক্ষমা করে দিন। সে অশেষ কাকুতি বিনতি করে কাঁদতে লাগল, কিন্তু আবু লাহাব তার কথা শোনেনি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এসে চাচা আবু লাহাবকে বিনীতভাবে বললেন, চাচা, এই নারীটিকে বিক্রি করবেন না। আবু লাহাব তর্ক করলেন, আমি তাকে খুব চড়া দামে কিনেছি, যদি তুমি তার দাম পরিশোধ করে দাও তবে নিয়ে যাও। নবী কিছু না বলে চুপচাপ তার দাম পরিশোধ করে দিলেন এবং সেই দিনই সেই মহিলা নবীর কারণে মুক্ত হয়ে গেলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাবেন। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।